শুক্রবার সন্ধ্যায় দুর্গাপুরের একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান DSMS গ্রুপ অফ ইনস্টিটিউশন তাদের নতুন শিক্ষাবর্ষে নার্সিং পড়ুয়াদের প্রদীপ প্রজ্বলন ও শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করে। এদিন সন্ধ্যায় কলেজ প্রাঙ্গণে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর মহকুমা হাসপাতালের super Dhiman Mondal, Central Pollution Control বোর্ডের সিনিয়র সায়েন্টিস্ট অভিজিৎ পাঠক, DSMS এর চেয়ারম্যান অনুপম মুখার্জি, সেক্রেটারি শিউলি মুখার্জি সহ দুর্গাপুরের বেশ কয়েকটি বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালের আধিকারিকরা। এদিন গণেশ বন্দনার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। এরপর উপস্থিত বিশিষ্ট অতিথিরা মঙ্গল প্রদীপ প্রজ্বলন করেন। তারপর একে একে সকল অতিথিদের সম্বর্ধনা জানানো হয়। এদিনের ল্যাম্প লাইটিং এবং শপথ গ্রহণ অনুষ্ঠান প্রসঙ্গে DSMS group of ইনস্টিটিউশনের সম্পাদিকা শিউলি মুখার্জি বলেন, নার্সিং শিক্ষায় প্রবেশ করার আগে সকল শিক্ষার্থীদের শপথ গ্রহণ করার নিয়ম রয়েছে। সেই মতো আজ নতুন শিক্ষাবর্ষের নার্সিং পড়ুয়াদের শপথ গ্রহণ অনুষ্ঠান হয়।
আজকে DSMS institute of নার্সিংয়ে স্টুডেন্টদের GNM এবং BSc যারা পড়তে এসেছে, সেই সমস্ত স্টুডেন্টদের প্রথম বছরের যারা এসেছে তাদের oath taking ceremony and lamp lighting ceremony বলা হয়। তো এটা ওরা যে প্রফেশনে ঢুকছে সেই প্রফেশনে ঢোকার জন্য একটা ওথ ওদের নিতে হয়, সকলকেই নিতে হয় সমস্ত প্রফেশনে।
নদীর ওপর আছে বলে মেঘলা সাগর। তার উত্তর আছে ঝুরঝুরে আইলের মতো। বলুন দেখি ব্যাপারটা কি?
তো নার্সিং তো একটা নোবেল প্রফেশন এবং সিস্টার নাইটেঙ্গেলের কথা, ফ্লোরেন্স নাইটেঙ্গেলের কথা মনে রেখে তো ওনাকে স্মরণ করে এই ল্যাম্প লাইটিং সেরিমনিটা হয় সমস্ত কলেজে, সারা ভারতবর্ষ জুড়ে।
কেদারা গেরু? পারলেন না? আসলে ও দুটোই সেতু। বাংলা এবং বঙ্গবাসীর কৃষি এবং কান্নাহাসি দুইজনেই দুই স্তম্ভ ছিলেন। এমনই দুই স্তম্ভ যাদের ছাড়িয়ে যাওয়া হয়তো কোনো যুগেই কারো পক্ষে সম্ভব নয়। আজ এই বিশেষ সন্ধ্যায় আমরা আমাদের মধ্যে পেয়েছি এমনই কিছু কৃতি ব্যক্তিত্বদের,
কতজন স্টুডেন্ট পড়ুয়া?
আমাদের প্রায় 150 জন মতন স্টুডেন্ট।
যারা তাদের নিজ নিজ ক্ষেত্রে এক একজন এক একটি স্তম্ভ।
মনোবল বাড়াবে এই ধরনের উদ্যোগে।
আসুন এক এক করে তাদের মঞ্চে আমন্ত্রণ জানাই।
হ্যাঁ, নিশ্চয়ই। কেন কি যারা নার্সিং প্রফেশনে আসছে, এই যে ওরা একটা ইউনিফর্ম পরেছে, এই যে একটা ক্যাপ পরেছে, সমস্ত কিছুর উপরে কিন্তু একটা নিজের মনোবল বাড়ানো তো একটা ভীষণ ব্যাপার।
প্রথমেই ডেকে নেব অনন্যা মুখার্জি ম্যাডামকে আকাশ চ্যাটার্জি স্যারকে সম্মানিত করার জন্য।
আর এমন একটা প্রফেশনে ওরা গেছে যেখানে লাইফ নিয়ে কাজ হচ্ছে, তো সেই একটা জীবনকে নিয়ে কাজ করা, একটা হিউম্যানিটির ব্যাপার আছে, প্যাশনের ব্যাপার আছে, সমস্ত কিছুটাকে উজ্জীবিত করা হলো এই ওথ টেকিং সেরিমনি। এবং কিছু ওদের নিয়মকানুন মেনে চলতে হবেই তার প্রফেশনে, সেই একটা নিয়মানুবর্তিতার কথা আজকে কিন্তু বলা হলো।
এবার সেই শুভক্ষণ ল্যাম্প লাইটিং এবং শপথ গ্রহণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানের শুরুতে একটা বিষয় জানিয়ে রাখা প্রয়োজন, ফ্লোরেন্স নাইটিঙ্গেল ছিলেন আধুনিক নার্সিং সেবার অগ্রদূত, যিনি ভারতবর্ষের গ্রামীণ মানুষের স্বাস্থ্য ব্যবস্থার উপর গবেষণা চালিয়েছেন, যা ভারতবর্ষে উন্নত স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখে। ইনি the lady with lamp নামে পরিচিত। ফ্লোরেন্স নাইটিঙ্গেলের সেবার অবদানকে সম্মান জানিয়ে সমস্ত নার্সিং পড়ুয়ারা ল্যাম্প লাইটিং ও শপথ গ্রহণ অনুষ্ঠানে মিলিত হয়। সেখানে সকলে মিলে প্রদীপের আলোয় আগামী জীবনে শিক্ষা গ্রহণের প্রাক্কালে শপথ গ্রহণ করে। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India. আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন 20% এবং জুয়েলারির উপর পাবেন 40% ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াশেঠ, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা বনশ্রী cosmetics and jewellery, Chandidas, Durgapur 713205, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।